সজনে ফুলের বড়া কিন্তু খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আর আমি আর একটাও করি, কি বলো তো, আলু দিয়ে ভাজা করি, ওটাও বেশ ভালো লাগে। আবার অনেকে দেখি সিম দিয়ে ভাজা করে, আমার ওটা বেশ ভালো লাগে না, আমার এই বড়াটা বেশি ভালো লাগে। গুড মর্নিং বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই যে বন্ধুরা বাজার চলে এসেছিলো, গাজর, পালং শাক, তারপরে তোমার ধনে পাতা, দুধ, মাছ, ফুলকপি, মাছ না মাংস, মাংস সরি মাংস, মোরলা মাছ, ফুলকপি, তারপরে তোমার কড়াইশুঁটি। এই আজকের সব বাজার। আমি মাছও ছিল, মাছটা অল্প করে করেছিলাম। আর ঠাকুরের দেখো ফুল চলে এসছে। তারপরে আমি রান্নাবান্না করে পুজো দিতে বসে যাচ্ছিলাম।
সবজিগুলো কেটে নেবো। এখানে তোমার পেঁপে, উচ্ছে, দেখো পালং শাক।
আর এইটা হচ্ছে আমি দেখো এখানে সবজি কেটে নিচ্ছি। পালং শাকগুলো অনেক কদিন, মানে অনেক কদিন বলতে দু তিন দিন আগে এনেছিল, ফ্রিজে ছিল, ওই জন্য পালং শাকটা করে নেব বলে আমি কেটে ফেলছিলাম। মোরলা মাছ দিয়ে পালং শাক দিয়ে করব। আমি এইভাবে বটিতে সবজি কাটি, আমার এটাই সুবিধা হয়। চাকুর থেকে আমি বটিতেই বেশি ভালো কাটতে পারি।
আমার সত্যি কথা বলতে বন্ধুরা পালং শাক খুব ভালো লাগে। আমি আজকে মোরলা মাছটা দিয়ে পালং শাক দিয়ে করবো, অনেকদিন করা হয়নি।
তা বন্ধুরা প্লিজ একটা লাইক দিও, ভিডিওটা ভিডিওটা দেখে একটু লাইক করো প্লিজ, একটু লাইক করো। একটা তোমাদের একটা লাইকে আমি অনেক অনেক আনন্দ, অনেক খুশি হয় আমার।
শাকগুলো তো একটু বেশি দিন হয়ে গেছে বলে দেখো, একটু ফ্রিজে রেখেছি, তাও দেখো কেমন হয়ে গেছে।
পালং শাকগুলো কাটা হয়ে গেছে। এবার আমি মাছ করব বলে মাছের আলু কেটে নেব, মাংসের আলু কেটে নেব। দেখো বন্ধুরা সজনের ফুল আমাদের গাছের, এটা দিয়ে আজকে বড়া করব আমি। দেখো কি সুন্দর ফুল হয়েছে।
আজকে বন্ধুরা চিকেন হবে। আমি এই চিকেনটাকে লেবুর রস ভিনিগার দিয়ে মেখে রেখে দিয়েছি। আর এখানে দেখো মোরলা মাছ হবে, আর তোমার রুই মাছও এনেছে বাবা মার জন্য। বাবা মা যেহেতু মাংস খেতে পারে না। এই যে দেখতে পারলে বন্ধুরা পালং শাক দিই, মোরলা মাছ দিই, আর এখানে আমি চিকেনটা এবার নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। এরপরে আমি চিকেনটাকে বসিয়ে দেবো। চিকেনটা বসিয়ে দিয়েছি, দেখো চিকেনটা কষা হচ্ছে। চিকেনটা কষা হলে আমি এখানে জল দিয়ে দেবো। দেওয়ার পরে আমি বাকি কাজগুলো করে নেব। আমার সত্যি কথা বলতে বন্ধুরা চিকেন কষা বা চিকেনের ঝোলের থেকে আমার একটু চিকেনের অন্যরকম আইটেম খেতে খুব ভালো লাগে, কিন্তু মাম্পার জন্য আমাকে চিকেনের ঝোলই করতে হয়, কারণ ও চিকেনটা পছন্দ করে খুব, ও চিকেনটাই ভালোবাসে। আমি জল দিয়ে দিয়েছি চিকেনে। আর এদিকে আমি চালটা ধুয়ে রেখে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি পাশে। আর এই দেখো বন্ধু বন্ধুরা আমি এখানে সজনে ফুলের বড়া করবো বলে সজনে ফুলগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম, ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছিলাম। এই ফুলগুলো এক মানে গাছ থেকে পেড়ে নিয়ে এসেছিলাম, কারণটা হচ্ছে নিচেও অনেক ফুল পড়ে থাকে, যেহেতু নিচে অনেক ময়লা থাকে বলে নিচ থেকে আনা হয় না, অনেকে কুড়িয়ে নিয়ে যায় নিচ থেকে। সজনে ফুলের সত্যি কথা বলতে বড়া খেতে খুবই ভালো লাগে, তোমরা যারা খেয়েছো তারা নিশ্চয়ই জানো। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই টিপে দিও। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের আইকার্ডে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। মাম্পাকে তোমরা দেখতে পাচ্ছ ঘুরঘুর করে বেড়াচ্ছে, ও যখনই আমি কাজ করি ওই রকম ঘুরঘুর করেই বেড়াবে। ওরা আর কি কাজ বলো সারাদিন।
ভিডিওটা তোমাদের পুরো দেখার অনুরোধ রইল বন্ধুরা, প্লিজ তোমরা ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না, তাহলে তো বুঝতে পারবে না আমি সারাদিন কি কি করলাম।
এই যে বন্ধুরা সজনে ফুলের বড়াটা আমি মেখে নিয়েছি, এবার ভাজবো। তেলটা গরম করতে দিয়েছি, কালো জিরে লঙ্কা সব কিছু দিয়েছি। চিকেনটাও হয়ে গেছে, এই দেখো।
এই যে দেখো আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আর গরম গরম আমি রান্নার সময় বড়া ভাজিনি, খাওয়ার আগে আগে বড়াগুলো ভেজে নিয়েছিলাম। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে সজনে ফুলের বড়া। তোমরা একবার যারা খাওনি করে খেয়ে দেখবে, দারুণ লাগবে। বাবা মা যেহেতু লঙ্কা খেতে পারে না, বাবা মাকে লঙ্কা ছাড়া করে দিয়েছিলাম, আর আমাদেরটা একটু কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম।
সজনে ফুলের বড়া কিন্তু খেতে খুব ভালো লাগে বন্ধুরা। আর আমি আর একটাও করি, কি বলো তো, আলু দিয়ে ভাজা করি, ওটাও বেশ ভালো লাগে। আবার অনেকে দেখি সিম দিয়ে ভাজা করে, আমার ওটা বেশি ভালো লাগে না, আমার এই বড়াটা বেশি ভালো লাগে।
এই দেখো সন্ধেবেলা ডালমুট ভাজা নিয়ে এসেছিলো তোমাদের দাদা, আর ছিল টোস্ট বিস্কুট আর হচ্ছে চা। এটাই আমাদের সন্ধ্যের টিফিন হয়েছিল। তা ভিডিওটা তোমরা ভিডিওটা তোমরা দেখতে থাকো, এরপরে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আসবো। টাটা।